দ্বাদশ পাঠ গুপ্তিপাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম ফাল্গুন মাস কিন্তু এখনও খুব ঠান্ডা কিছু আগে প্রায় সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে গেল বিশ্বম্ভর বাবুর গায়ে একটা মোটা কম্বল পালকির সঙ্গে চলেছে তার শম্ভু চাকর হাতে একটা লম্বা লাঠি পালকির ছাদে ওষুধের বাক্স দড়ি দিয়ে বাঁধা শম্ভুর গায়ে অদ্ভুত জোর একবার কুস্তু কুম্ভীরার জঙ্গলে তাকে ভাল্লুকে ধরেছিল সঙ্গে বন্দুক ছিল না শুদ্ধ কেবল লাঠি দিয়ে ভাল্লুকের সঙ্গে তার যুদ্ধ হলো শুদ্ধ কেবল লাঠি নিয়ে ভল্লুকের সঙ্গে যুদ্ধ হলো শম্ভুর হাতে লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড গেল ভেঙে তার আর উত্থান শক্তি রইল না আর একবার শম্ভু বিশ্বম্ভর বাবুর সঙ্গে গিয়েছিল স্বর্ণগঞ্জে সেখানে পদ্মা নদীর চরে রান্না চড়াতে হবে তখন গ্রীষ্মকাল মধ্যাহ্ন পদ্মার ধারে ছোট ছোট গাছের জঙ্গল উনান ধরানো চাই দা দিয়ে শম্ভু ঝাউডাল কেটে আটি বাঁধলো অসহ্য রৌদ্র বড় তৃষ্ণা পেয়েছে নদীতে শম্ভু জল খেতে গেল এমন সময় দেখলে একটা বাছুরকে ধরেছে কুমিরে শম্ভু এক লম্ফে জলে পড়ে কুমিরের পিঠে চড়ে বসলো দা দিয়ে তার গলায় পোচ দিতে লাগলো জল লাল হয়ে উঠল রক্তে কুমির যন্ত্রণায় বাছুরকে দিল ছেড়ে শম্ভু সাঁতার দিয়ে ডাঙায় উঠে এলো বাবু ডাক্তার রোগী দেখতে চলেছেন বহু দূরে সেখানে স্টিমার ঘাটের স্টিশন মাস্টার মধু বিশ্বাস তার ছোট ছেলে অম্লশুল বড় কষ্ট পাচ্ছে বিষ্ণুপুরের পশ্চিমের ধারের মাঠে মাঠ প্রকাণ্ড সেখানে যখন পালকি এলো তখন সন্ধ্যা হয়ে এসেছে রাখাল গরু নিয়ে চলেছে গোষ্ঠে ফিরে বাবু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন ওহে বাপু সপ্তগ্রাম কতদূর বলতে পারো রাখাল বললে আগে সে তো সাত ক্রোশ হবে আজ সেখানে যাবেন না পথে ভীষ্ম হাটের মাঠ তার কাছে শ্মশান সেখানে ডাকাতের ভয় ডাক্তার বললেন বাবা রোগী কষ্ট পাচ্ছে আমাকে যেতেই হবে তিলপনি খালের ধারে যখন পালকি এলো রাত্রি তখন দশটা বাঁধন আলগা হয়ে পালকির ছাদ থেকে ডাক্তারের বাক্সটা পড়ে গেল পরে ক্যাস্ট্রয়ালের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল বাক্সটা তো ফের শক্ত করে বাঁধলে কিন্তু আবার বিপদ খাল পেরি আন্দাজ দু পথ গেছে এমন সময় মরমর করে ডান্ডা গেল ভেঙে পালকিটা পড়ল মাটিতে পালকি হালকা কাঠের তৈরি বিশ্বরহ দেহটি স্থূল আর উপায় নেই এইখানেই রাত্রি কাটাতে হবে ডাক্তারবাবু ঘাসের ওপর কম্বল পাতলেন রাখলেন কাছে নিয়ে গল্প করতে লাগলেন এমন সময় সর্দার বুদ্ধ এসে বলল ওই যে কারা আসছে ওরা ডাকাত সন্দেহ নেই বাবু বলেন ভয় কি তোরা তো সবাই আছিস বুদ্ধ বললে বলগু পালিয়েছে পল্লুকেও দেখছি নে বক্সি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে ভয়ে বিষ্ণুর হাত পাড় শুনে ডাক্তার তো ভয়ে কম্পিত ডাকলেন শম্ভু শম্ভু বললে আগে ডাক্তার বলেন এখন উপায় কি শম্ভু বলে ভয় নেই আমি আছি ডাক্তার বলেন ওরা যে পাঁচজন শম্ভু বলে আমি যে শম্ভু এই বলে উঠে দাঁড়িয়ে এক লম্ফ দিলেন গর্জন করে বলেন খবরদার ডাক্তারে ডাকাতেরা অট্টহাস্য করে এগিয়ে আসতে লাগলেন তখন শম্ভু পালকি ভাঙা ডান্ডা খালা তুলে নিয়ে ওদের দিকে ছুড়ে মারলে তারই এক ঘায়ে তিনজন একসঙ্গে পড়ে গেল তারপরে শম্ভু লাঠি ঘুরিয়ে সেই ওদের মধ্যে ঝাঁপিয়ে পড়ল বাকি দুজন দিল দৌড় তখন ডাক্তারবাবু ডাকলেন শম্ভু শম্ভু বলে আগে বিশ্বম্ভারবাবু বলেন এইবার বাক্সটা বের করো শম্ভু বলে কেন বাক্স নিয়ে কী হবে ডাক্তার বলেন ওই তিনটে লোকের ডাক্তারি করা চায় ব্যান্ডেজ বাদতে হবে রাত্রি তখন অল্পই বাকি বিশ্বম্ভর বাবু আর শম্ভু দুজনে মিলে তিনজনে শুশ্রূষা করলেন সকাল হয়েছে ছিন্ন মেঘের মধ্যে দিয়ে সূর্যের রশ্মি ফেটে পড়েছে একে একে সব বেহারা ফিরে আসে বলগু এলো পল্লু এলো বক্সির হাত ধরে এলো বিষ্ণু তখনও তার হৃৎপিণ্ড কম্পমান